এই সাতত্ব বলতেছি। ভগবানের আশ্রয় না নিলে, ভগবানের আশ্রয় না নিলে আমাদের ত্রিতাপ জ্বালা কখনোই দূর হবে না। রাধে রাধে।
রাধে রাধে।
এই ত্রিতাপ জ্বালা ঔষধ, এ আধ্যাত্মিক যে তাপ, আদিভৌতিক এবং আদিভৌতিক, আদিদৈবিক, তিনটা তাপ, একটা না, তিন ত্রিতাপ জ্বালা। ত্রিতাপ জ্বালা একমাত্র ঔষধ ভগবানের আশ্রয়। এই ভগবানের আশ্রয় না নিলে জীব হল শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ, ততস্য শক্তি জীব শক্তি। তাই ভগবানের আশ্রয় না নেওয়া পর্যন্ত আমাদের ত্রিতাপ জ্বালা দূর হবে না। এখান থেকে তো আমরা বাইরে যদি না যাইতে হয়, গরমের তাপটা খুব বেশি, রৌদ্রের তাপ খুব বেশি। এখন কিভাবে যাইতে হবে? রৌদ্রে তাপে যখন যাইবে শান্তি লাগবে না, শান্তি নাই। বৃষ্টিও খুব বেশি, তাই সাথীর আশ্রয় নাও। তাই আমরা এই ত্রিতাপ জ্বালার আশ্রয় একমাত্র ভগবানের আশ্রয় নিলে ত্রিতাপ জ্বালা দূর হবে। ত্রিতাপ জ্বালাটা কিসের থেকে তৈরি হয়? কিসের থেকে ত্রিতাপ জ্বালা দূর হয়? কামনা বাসনা অপূর্ণই আমাদের ত্রিতাপ। আর সংসারে যারা অশ্রদ্ধা অবিশ্বাসী ব্যক্তি, যারা সন্দেহ ব্যক্তি, তারা কোনোদিনই শান্তি নাই। রাধে রাধে। এটা ছেড়ে উঠা ধরে অজ্ঞ শ্রদ্ধা না, সংসারটা বিনাশ করবে। যারা বেদবাক্যে শাস্ত্রবাক্যে বিশ্বাস এবং শ্রদ্ধা নাই, সেই ব্যক্তি সন্দেহাত্মা দুলিতে থাকে, এটা ছেড়ে উঠা ধরে, তার ইহলোক সুখ নাই, পরলোক সুখ নাই। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তত্ত্বং সংযতি জ্ঞানং। যারা বেদবাক্যে গুরুবাক্যে বিশ্বাস এবং শ্রদ্ধা হয়, তারই জ্ঞান লাভ হয়। আর শাস্ত্রবাক্য গুরুবাক্য হৃদয়ে করে আর না করি অন্য আশা। রাধে রাধে। যারা শাস্ত্রবাক্য গুরুবাক্য হৃদয়ে ধরে রাখে, তাদের আর কিচ্ছু লাগে না। শাস্ত্রবাক্য গুরুবাক্য সত্য জ্ঞানে গুরুবাক্য যাহারা বিশ্বাস, অবশ্যই তার ব্রজভূমে বাস। আগে গুরুদেবের বাক্যে বিশ্বাস করতে হবে। কাম ক্রোধে দাস হইয়া তার লাথি খায়, আর ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়। রাধে রাধে। কামে ক্রোধে দাস হইয়া আমি আমারে লাথি খাইতে খাইতে গাধার মতো। গাধায় কি করে? খালি বস্তা টানে। চোখ দাদা বলদের মতো অবিরত বস্তা টানি, না মনের মতো মন পাইলাম না, চিনলাম না রে নামের চিনি। ওই আমি মনের মতো মন পাইলাম না, চিনলাম না রে নামের চিনি। উদ্গাদা বলদের মতো অবিগত বস্তা টানি। এই কথা কইয়া না, এই বলদের মতো বস্তা টানলাম সারা জীবন, কিন্তু বলদ খালি বস্তুই টানে, চিনি বস্তা টানে, কিন্তু চিনি যে স্বাদ সেটা সে জানে না।
মারতো না, মারতো না।
রাধে রাধে।
চিনিও জানে না আমি যে মিঠা। রাধে রাধে। যে খায় সে জানে। আমার গুণটা আমি যে কিভাবে আমি জানি না। আমি মায়া পাগল হয়ে যা আবুল খাইতেছি সেটা আমি জানি না।
আরে
আমি আনন্দের রসের মধ্যে আছি, এরকম একটা রসের মধ্যে আছি যে একটা রসের মধ্যে আনন্দে আছি, খামাগুটা লাঠি খাইতে খাইতে।
আরো উপরে দাও, উপরে।
তাই এই রসটা কিয়া, এই তার উপদেশ, এটা কি রস? মন্ত্রে রস। যে সাধু বৈদ্যের যদি সঙ্গ করো, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রের সার, আর লোভের মাত্র সাধু সঙ্গ সার। সাধু সঙ্গে যদি হয় যে পিপাসা দূর হয়, কৃষ্ণ ভক্তি পায় তবে কৃষ্ণ নিকটে যায়। আমরা কিভাবে একটা আবদ্ধ মায়ায়, আবদ্ধটা আমরা জানি না। এই তো কার্তিক মাসে মাছ ছুটে বেগ যায়, মাছটা ছুটে বাইতেও যায় না উজান দিকে যায়। রাধে রাধে। মাছে খেলতে খেলতে ছুটে বাইতেও যায় না উজান যায়।
ও যান,
ও যারা মাছ মারো
ও জানায়।
কার্তিক মাস উজান হয়ে যায়,
কার্তিক মাস জল, এই কার্তিক মাস মাছ বেশি দেখা যায়, জল তাতে যায় সারা বর্ষার মধ্যে।
যায় গিয়া
এই যে বর্ষা হইল, এই যে বর্ষা জলটা দেখতেছে যে বর্ষার জলটা যাই কই, এত সব জল আইলো কোনার দিকে, যাইলো কোনার দিকে,
এই আরো উপরে তুলো, উপরে তুলতে পারো না, না একবার উপরে দে বলো।
যেখান থেকে আইসে সেখানেই যায়।
কিন্তু জলটা আইলো কোনার দিকে। একবার জলটা কেমনে যায়, কই যায় এই বর্ষার জলটা দেখিনি আমরা, কই যায়?
না, সাগরে।
হনুমান জলটা যায় কই?
সাগরে যায় কথা ঠিক, ওই সাগর থেকে তো আরো আয় না, বৃষ্টির জল জমাইয়া যায় যায় যায়।
এতে যাই হোক, জলটা শুকাই যায়। মাছের প্রাণ জলের মধ্যে।
হুম।
জল মিটি মিন জল ছাড়া বাঁচে না। মাছের জলে যত জল বেশি জল থাকে তত সে তার খেলতে আনন্দ লাগে।
আনন্দ।
রাধে রাধে। জলের মধ্যে তার খেলাটা, স্রোতের বেগ যখন বেশি হয় তখন মাছের খেলাটা ভালো হয়। এমনি এমনি নাচতে নাচতে স্রোতে বেগের সাঁতার দিত তার আনন্দ পায়। স্রোতের বেগে সাঁতার দিত আনন্দ। কথাগুলো বুঝছো? দেহতত্ত্ব বহিরঙ্গ অন্তরঙ্গ কথা দুই আইতেছে। স্রোতের বেগে সে সাঁতার দিতে আনন্দ পায়। আচ্ছা, স্রোতের নতুন জল যখন আয় আরো বেশি আনন্দ পায়। রাধে রাধে।
রাধে রাধে।
এই আনন্দে ডুবি আছে, এ মনে হয় আমি খুব গভীর পানির মধ্যে বাস করতেছি, খুব সুখে। জলের মধ্যে যেমন আছে, জলটাতে শুকাই দিতেছে গিয়া, এটা সে জানে না। এ জলের মধ্যে আছে, যাইতে যাইতে ওই যে আস্থা বর্ষার জল যেন আসলো চতুর্দিকে, আর যাইতে যাইতে গিয়ে আবদ্ধ হয় গুণানো ডুবার মধ্যে।
একটা আশ্রয় নেই।
জল শুকাইতে শুকাইতে আশ্রয় নেয়, এ জানে না। জল দিয়ে শুকাই গেছে এটা সে জানে না, সে জলের মধ্যে আছে। আর এরপরে সব মাছ গিয়া ওইটা খাতা দিছে আবদ্ধ এবং ডুবার মধ্যে গিয়ে আবদ্ধ হয়। আবদ্ধ হইলে তখন সীমিত জলের মধ্যে বন্দি। রাধে রাধে। তখন কোথায় আছে? ডুবা নালার মধ্যে। জলটা ওইটা শুকাইয়া ডুবা ডুবা নালার মধ্যে মাছ আছে, কিন্তু মাছের জানে আমি এক জায়গাতেই আছি, আমি আমার গভীর জলের মধ্যে আছি। তখন মাছের জল যখন পুকুরটা শুকাই যায় কি, তখন মাছ কই খেয়ে শুকনাত পড়ে, তখন তার মৃত্যু বোঝা যায়। আমরা ফসল আমরা যে গিয়ে সংসারে আছি, আমার মৃত্যু চিন্তাটা আছে নি? যত যত আমরা জানি গভীর, আমরা জানি আমরা সুখে আছি, আমরা মরণ নাই। আমরা যে ডাবু ডুবো খাইতেছি বোঝা যায় এটা চিরজীবন। এই সংসারটা, এটা আমি আমার সংসারটা চিরজীবন, এটা মনে হয় এখান থেকে আর মরণ নাই, মনে হয় চিরজীবনের লেগে ঘর দরজা বানাইছি বাস করবার লেগে। এরকমই ভাবটা মরবার আগেও দেখা যায় আমি আমার এবং কর্ম কোনোদিন অবস্থা ঘুরায় না। যে দুবার জলটা যখন থাকে, তোমার দুবার জলটার ফলে কি হয়, এটা দূষিত হয়, বিভিন্ন ময়লা বিভিন্ন আবর্জনা হইয়া, হ্যাঁ তখন হইয়া কি তো হয়, দূষিত হয় জলটা।
জমে।
এই জলটা হইলে বিভিন্ন জীবাণু থাকে, এটা জলের মধ্যে যারা হাত দেয় বিষাক্ত হয়ে যায়, যা হাত দিলে চুলকায়। রাধে রাধে।
রাধে।
ওই জলটার মধ্যে হাত দিলে, কথাগুলা বুঝিও, জলটার মধ্যে হাত দিলে চুলকায় এবং জ্বালাও পারে।
জলের মধ্যে স্নান করলে, এই ডুবা জলের মধ্যে স্নান করলে তিতাব জ্বালা আরম্ভ হয়ে যায়। তোমার ডাক্তার ওষুধের দরকার, চুলকানি চর্মরোগ সৃষ্টি হয়ে যায়। যে জলের মধ্যে স্নান করে আমার চুলকানি আরম্ভ হয়ে যায়, ওখানে ওখান শোনানো যেতাম, ও চুলকানি তো কমে না, তাই ডাক্তার দ্বারা যাওয়ার লাগে। ও চুলকানিটা এবারে চুলকাইতে চুলকাইতে বিগড়াই গেল গিয়া। আমরা যে একটা চর্মরোগ যে কোনো সময় যখন নীরব পায় তখন চুলকায়, চুলকাইতে চুলকাইতে এরপরে ডাক্তার, ওখানে এই চুলকানি ডাক্তার বলি। আমরা দেহের যে চর্ম, ভিতরে যে চর্মরোগের জ্বালাটা, এই বাচ্চা কথা বলবে না, ভিতরে তিতাব জ্বালাটা, এই জ্বালার ওষুধটা কোথায়? তিতাব জ্বালার ওষুধ কোথায়? ডাক্তার বই যে কোন ডাক্তার? আমাদের দেশে ডাক্তার আছে, 500,000 টাকা গিয়ে কত ওষুধ দিলাম, ওষুধ কিনলাম, কিন্তু আমার তো জ্বালাটা দূর হইল না।